তো আমরা এই রমজান মাসে অন্তত ইমাম সাহেবের কত দিবেন জানি না, কিন্তু মুয়াজ্জিন সাহেবকে গোপনে গোপনে বেশি বেশি করে হাদিয়া দিবেন। আমরা খালি পারি ইমাম সাহেবের আর মুয়াজ্জিন সাহেবের বেতন কেমনে কমায় দিতে এই চিন্তা করি। তারা যে কি কষ্টটা করে, আপনি দায়িত্ব নেন না কিছুদিন বেতন। তা আমি বিশেষ করে মসজিদ কমিটিদেরকে বলি, মাঝে মধ্যে আপনার আজান দিয়ে তাকে একটু মুক্ত করে দিয়েন যে মুয়াজ্জিন সাহেব আজকে আপনার বাচ্চাদের সাথে আপনার বিবির সাথে ইফতারটা করেন, আপনি তো সবসময় আজান দেন আর আমরা ইফতার করি। তা আমার এত কষ্ট লাগে যে মুয়াজ্জিন সাহেব এত কষ্ট করে আজান দিতেছে আর আমরা কি সুন্দর মুরগি তারপরে খাসির লেগ টেক দিয়ে ইফতার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে দেখতে রহমতের দশ দিন চলে গেল, আর আছে ফিরাত নাজাত। তো আমরা এই রমজান মাসে কতটুকু নিজের গুনাহ খাতা ক্ষমা করতে পারছি আমরা নিজেরাই জানি। তো আমি মূল কথার দিকে চলে যাই, যেহেতু আপনাদের হাতে সময় হবে না এইগুলা দেখার জন্য। তো আপনারা যদি নাও দেখতে পারেন পরে টেনে দেখবেন ইনশাআল্লাহ। আমি মূল কথা যেটা বলি, আমি প্রত্যেক দিন খেয়াল করি যে আমরা যে ইফতারটা করি, মুয়াজ্জিন সাহেব পানি না খেয়েই সে আজান দেয়, কত কষ্ট তার। আমরা কি খেয়াল করি, আমরা এই যে ভালো ভালো জিনিসগুলা এইগুলা মোস মস্তি করে খাইতে থাকি, এই এই মিষ্টি এই খাই, কিন্তু সে করে কি পানিটা একটু মনে খায়, খায় আজান দেওয়া আরম্ভ করে দেয়। তা আমার এত কষ্ট লাগে যে মুয়াজ্জিন সাহেব এত কষ্ট করে আজান দিতেছে আর আমরা কি সুন্দর মুরগি তারপরে খাসির লেগ টেক দিয়ে ইফতার করি, এত আনন্দ ফুর্তি করে ইফতার করি। তারও তো ছেলে মেয়ে আছে, তারও তো বিবি আছে, সে তো তার বিবির সাথে ইফতার করে না। তা আমি বিশেষ করে মসজিদ কমিটিদেরকে বলি, মাঝে মধ্যে আপনার আজান দিয়ে তাকে একটু মুক্ত করে দিয়েন যে মুয়াজ্জিন সাহেব আজকে আপনার বাচ্চাদের সাথে আপনার বিবির সাথে ইফতারটা করেন, আপনি তো সবসময় আজান দেন আর আমরা ইফতার করি, হ্যাঁ আপনারটা কলিজাটা কেমন ফাটে। আর আমরা করি কি, মুয়াজ্জিন সাহেবের বেতনটা বাড়াইয়া দিলে ওরে বাবার বাবা কি অস্থির, কেন বাড়াইয়া দিলেন বেতন, এত টাকা কেন, অত টাকা কেন? আপনি অন্তত কমিটির লোক যদি বিশ জন থাকেন, বিশ জনে বিশ দিন আজান দিবেন, মুয়াজ্জিন সাহেবকে অন্তত ইফতারের মাগরিবের আজানটা মুক্ত করে দিবেন যে আপনি ইফতার খান আমি আজান দিই, তাহলে দেখবেন যে মুয়াজ্জিন সাহেবের কত কষ্ট। হাসরের মাঠে একদল লোকের গর্দন থাকবে উঁচা, ফেরেশতারা জিজ্ঞেস করবে যে হে আল্লাহ এই লোকগুলা কারা? আল্লাহ বলবে যে এই লোকগুলা ওই যে মুয়াজ্জিন, যারা আমার নামাজের দিকে আমার দিকে আহ্বান করছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ধরনের ধ্বনি দিয়ে তারা আহ্বান করছিল। এই সমস্ত লোক, তাদের সম্মান কত উপরে। তো আমরা এই রমজান মাসে অন্তত ইমাম সাহেবের কত দিবেন জানি না, কিন্তু মুয়াজ্জিন সাহেবকে গোপনে গোপনে বেশি বেশি করে হাদিয়া দিবেন। সে আমরা ইফতার খাই, সে কিন্তু ইফতারটা খায় না, সে আজান দিতে থাকে। তার বাচ্চারা কই, তার বিবি কই, তার জিজ্ঞেস করেন তো যে ভাই আপনি তো আজান দেন, আপনার কি মনে চায় না যে আপনার বাচ্চাদের সাথে বিবির সাথে ইফতার করেন আপনি?
আমরা খালি পারি ইমাম সাহেবের আর মুয়াজ্জিন সাহেবের বেতন কেমনে কমায় দিতে, এই চিন্তা করি। তারা যে কি কষ্টটা করে, আপনি দায়িত্ব নেন না কিছুদিন, বেতন ইমাম সাহেব রাখা লাগবো না, মুয়াজ্জিন সাহেব রাখা লাগবো না। আপনারা যদি তিরিশ জন কমিটি থাকেন, তিরিশ জনের মধ্যে দুজন করে দায়িত্ব নেন যে ইমামও বাদ মুয়াজ্জিন সাহেব বাদ, আমরা আজান দিব, আমরা সব করবো। তাহলে দেখবেন যে তাদের কি কষ্ট। তারা একটু ভালো চললে, ভালো জামা পরলে আপনাদের চোখ লেগে যায়। বারো হাজার তেরো হাজার টাকা একটা মুয়াজ্জিনের কি হয়? কিছুই হয় না। তা আমি কথায় যাব না, কথা লম্বা করবো না। আমার অনুরোধ এইটা, এই রমজান মাসে অনেক সব অনেক সব এইগুলা মনের ভিতরে অশান্তি কালি না রেখে, আলেম ওলামার সাথে ভাজাভাজি না করে, রেশারেশি না করে আলেম ওলামাকে গোপনে গোপনে টাকা দেন। দিয়া আবার ওই যে মসজিদের ওই কমিটির লোকের বললেন না যে মুয়াজ্জিন সাহেবকে আমি দিছি দুই হাজার তিন হাজার, তাহলে কিন্তু মুয়াজ্জিন সাহেবের বেতন আবার কমাই দেবো, মুয়াজ্জিন সাহেবের কপালে খারাপ হ্যাঁ আইসা করবো আবার। এর জন্য কি করবেন, কাউরে বলবেন না, যদি বলেন তো দান কবুল হবে না। মুয়াজ্জিন সাহেবের দুই হাজার দেন, তিন হাজার দেন, পাঁচ হাজার দেন, তার অনেক টাকা দরকার। তার ছেলেরা মাদ্রাসায় পড়ে, মেয়েরা মাদ্রাসায় পড়ে, সে ভাড়া দিয়া থাকে, তার বাবা মা আছে। আপনারা তো মনে করেন যে বারো হাজার টাকা দেন, বহু কিছু দিয়া ফেলাম না। একটা মুয়াজ্জিন সাহেবের বেতন দেওয়া উচিত এই বর্তমান বাজারে তিরিশ হাজার টাকা। আপনার তো বাজার হাট করে খান, দেখবেন। আর আমি বিশেষ করে বললাম, আজকেই দেখবেন আপনারা ইফতারের সময় কেমন কলেজা ফাটে, সে আজান দেয়, চিৎকার করে আজান দেয়, আর আপনি এইখান দিয়ে আমরা ইফতার করি, কিন্তু এটা উচিত না। আর আমার কথা বললেন না, আমার কথা বললেন না, আমি কি দিব না দিব, আমি দিব ইনশাল্লাহ, আমি দিব। আমার কথা বললেন না, আর মন্তব্য করেন না। মন্তব্য করানোর অভ্যাসটা একটা বাদ দিয়ে দেন। যদি আপনি কিছু ভালো বলতে চান তাহলে বলেন, আমি শুনবো। কিন্তু মন্তব্য করলে আপনার মন্তব্য আমার কোনো আসে যায় না, হক কথাটা বলে দিলাম আমি। যদি না বলি হাসরের মাঠে আমি ধরা খাবো। আর বেশি বেশি করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে পানা দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বেশি বেশি করবেন। আল্লাহর রাসূল বলছে এই সমস্ত উম্মত আমার হালাল হোক যারা রমজান মাস পায় কি করলো, নিজের গুনাহ খাতাকে ক্ষমা করতে পারলো না, এই সমস্ত উম্মত আমার হালাক হোক, আমার কোনো আশা যায় না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।